কখনো মেয়েদের ফাঁদে পড়বে না কাছেলে তোমাকে বলছে মেয়ের সাথে গল্প করো না দেখো তোবা করে উঠো আস্তা করলো অত বিলাই তার মেয়ের সাথে কথা বলো না মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ সব সবচেয়ে মানুষের জন্য বিপজ্জনক বস্তু হলো নারী আমি মোহাম্মদ সালাম ছেড়ে যায়নি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে দেখো তুমি কিভাবে ভাষা উল্টে দিল হাতে হাতে জীবনে কোনো দিন তার সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার বিদ্যা ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে তুমি হিসাব করে চলিও তুমি চিনতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ধ্বংসক হতে পারে মারিজেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন ইনন্ন নিশা হাওাইল শয়তান নিশ্চয় হচ্ছে মহিলারা শয়তানের জাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন শয়তানের সরযন্ত্র দুর্বল আর নারীদের সরযন্ত্র সবল তিনি বলেন ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার তোমার দিকে হাসি দিয়ে যদি কথা বলে তাহলে তোমার বুদ্ধি হারিয়ে যাবে তুমি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যত বড় পরেজগার হও না কেন এক হাসিতে তোমার বুদ্ধিবিদ্যা ইমান কমে যাবে তার নাম নারী তুমি এটা বিবেচনা করে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি ঘৃণা করতে আসিনি নারী নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নাও জিব্রাইল এসে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam ও ও ও ও ও যে খাদিজা ওই যে তার হাতে একটা বাটি আছে তরকারি শুনেন খাদিজা আপনার কাছে আসলে আপনি তাকে বলবেন খাদিজা জি আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে খাদিজা হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই খাদিজাও তো মহিলা আপনাকে খাদিজার মতো মনে করি তো শয়তান কেউ চেয়েছে যে আপনার পাশে বসে আছে দেখেন ওর ছোটবেলা হচ্ছে ওর স্বামী নাই ওর বাপ নাই ও বাপ ছাড়াই দুনিয়াতে এসেছে ও স্বামী ছাড়াই দুনিয়াতে চলে বলেন হিসাব আপনি আমার দিনই বলুন আপনাকে আমি ঘৃণা করতে আসিনি আমি আপনাকে আমি শয়তানের যে খারাপ বলি তো আপনার পাশে একজন মহিলা বসে আছে আপনি দেখেন তার পেট দেখা যায় তার পেট দেখা যায় তার অঙ্গ প্রতমও দেখা যায় ও কী মনে করে আর ভাব নেই নাকি ও ঝাড়ি ধুয়ে দেশেছে কা পুরুষ ওটা তো আপনার ইমে যাবো আমি দিবো আপনি জান্নাত কিনে নিয়েন জান্নাত পড়ে আছে মহম্মদ সরে সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার আছেন। মাম্মা আজ সাল্সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জানাতে যাবে না তার মানে আপনি একজন আপনি হচ্ছেন দায়ুষ ওই মেয়ে আপনার আপনি হচ্ছেন স্বামী ওই বই আপনার যার পেট দেখা যায় যার পেট দেখা যায় যার হাত দেখা যায় যার মাথার চুল দেখা যায় এখনো বসে আত্মার মেয়ে প্যান্ট পরে এখন এখন বসে আ কাপড় উষ কি দেখাচ্ছেন আপনি কষ্ট লাগে ব্যথা লাগে ব্যথা লাগে কেন আপনাকে আমি মুসলমান মনে করে মনে করছি বলছো আপনাকে আমি হিন্দু মনে করিনি আপনাকে আমি ইহুদি মনে করিনি আপনাকে আমি খ্রিস্টান মনে করিনি আপনাকে আমি মুসলমান বলেই মনে করছি আপনার জন্য কাপুরু কাপুর আপনার বিবাহ বিবাহ করা ঠিক হয়নি আপনার বাপ হওয়া ঠিক হয়নি আপনার বাপ আপনার বিবাহ দিয়েছে বইয়ের কাছে চলে গেছেন যাই ছেলে মেয়ে ক্ষমতার নাম বাপ নীতির নাম মা ক্ষমতার নাম স্বামী যোজ্জেভাবে ঘুরে বহুসেভাবে চলে তার নাম ক্ষমতা যোজ ঘুরে বহুসেভাবে চলে তার নাম ক্ষমতা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন আছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজালতমিনা নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে আপনি দেখতে পাচ্ছেন ঢাকা শহরে গাজীপুর বাজারে হাজারো লক্ষ নারী। এসব প্যান্ট পরে থাকছে গেঞ্জি গায়েতে থাকছে রা জানান আমি আমি বলিনি একথা মোহাম্মদ সাল্সাল্লাম বলেন আমার বলার কি আছে তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্ব বলেছেন আমি তার অনবাদক আমি আবদুর রাজ্জাক ব্রিডিশ বলছি অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য করিনি আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা আইনি বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি এই দেশের মাটিতে কেউ যদি প্রমাণ করতে পারে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাতেও চেয়েছিল আমি আব্দুল রাজাক বিনী সব তার বক্তব্য দেবো না আমি গাজীপুরের মাঠে বক্তব্য দিয়েছি টাকা দিয়েছে আমাকে দশ হাজার আমার গাড়ির বিল এসেছে পনেরো হাজার আমি বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিয়েছি আমি মানিকগঞ্জে গেছি আমাকে দিয়েছে ছয় হাজার পাঁচ হাজার গাড়ির বিল এসেছে বারো হাজার আমি দিনাজপুরে প্রোগ্রামে গেছি এক টাকাও দেয়নি গাড়ির বিল এসেছে সাত হাজার এক পয়সাও দেয়নি পরীক্ষা করলো নাকি আল্লাহ ভালো জানে